বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 11-0 গাড়ি যারা খুঁজতেছেন অল্প বাজেটের, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি কেবিনের কোনো কাজ নাই, কেবিন বডি ফ্রেশ কন্ডিশন পাবেন। গাড়িটি 11 মডেল, 11 রেজিস্ট্রেশন। গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন এবং গাড়িটি ড্রাইভার ভাইদের জন্য গাড়িটি অল্প বাজেটের গাড়ি। যারা অল্প বাজেটের গাড়ি আপনারা খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট একটি গাড়ি। 16 ফিট বডি এবং গাড়িটি কোনো কাজ পাবে না, ইঞ্জিন গ্যাস মারে না, ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। এই গাড়িটি যারা ক্রয় করতে চান, স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা একটু যোগাযোগ করিয়েন। এবং গাড়িটি ফ্রেশ কন্ডিশন এবং স্টিল বডি, টায়ার ছয়টি টায়ারের টায়ার লাগানো আছে, 8-25-20, 8-25-20 টায়ার লাগানো আছে। গাড়িটি 16 সিরিয়ালের গাড়ি। গাড়িটি পেপারসও কমপ্লিট পাবেন। গাড়িটির দাম 10,50,000 টাকা দাম রাখা হয়েছে, আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন। গাড়িটির চেচিস খোল লাগানো আছে এবং গাড়িটি ফ্রেশ কন্ডিশন বডি।